আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, এই যে আমরা দেখতেছেন ওয়ান কে subscriber subscribe উপলক্ষে তো আমরা অল্প সফরে, আমরা যেহেতু কম মানুষ, ষাট জন মানুষ, আমরা এই যে ওয়ান কে subscriber ফুল হয়েছে আরো দুই তিন দিন আগে।
আল্লাহ দিয়া দিয়া আশা করে খাওয়াইতে আল্লাহ।
তো আমি মিষ্টি মিষ্টি মুখটা করতে পারি না ওদেরকে নিয়ে, আমরা দোকান ঝামেলা আসলাম।
এ আমরা দুজন তো দেখালো
দেখতেছেন নতুন একটা দোকান, আর নতুন একটা দোকান আমরা ঢুকছি, যার কারণে আমাদের ইউটিউবের এই সেলিব্রেশনটা করা হয়েছে না।
জোরে মে হাউন মামু
হুম দেখি আমরা এক হাজার তিরিশ জন subscribe, অর্থাৎ আমরা এখন ইউটিউবে এক হাজার তিরিশ জন সদস্য আছি। এক হাজার তিরিশ জন মানুষ নিয়ে পথযাত্রা আজকের থেকে আবার নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিও যারা দেখেন, আমরা সবসময় আপনাদেরকে এই কিছু যাতে আমাদের ভিডিও দেখে কিছু একটা শিখতে পারেন বা ভালো কিছু একটা জানতে পারেন, এই ধরনের ভিডিও দেই। আমরা কাজ শুধু দেখাই না, কাজের ভিডিও শুধু দেখাই না, কাজের ভিডিওর মাধ্যমে আমরা একটা ভালো টিপস দিয়ে থাকি আপনাদের বা আমার অডিয়েন্সে, আমার আমার কাজ দেখে যারা কাজ করেন বা কাজ করান অন্য জায়গার থেকে বা আমাদের দিয়ে কাজ করান, অবশ্যই ভালো কিছু দেখাবার চেষ্টা করি।
নিজে মুরব্বি মানুষ তুমি দূরে।
আচ্ছা রাসেল, কিচ্ছু কই ভাই?
জি কিতা মু সেলিব্রেট নি কিতা সেলিব্রেশন।
সেলিব্রেশন।
আল্লাহ যে ধন্য দেখা হয় আল্লাহ তার আশা পূরণ হোক, আমিন।
আমিন। মামু, এই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন হযরত মাওলানা
হযরতের শয়তান
হাবিবুল শাহ রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা এখন কিছু কমাও হোক কিছু
আইডিয়াটা তাতে বড় হয়ে যাবে।
আজ আপনারা subscribe করার কথা বলেছে। আচ্ছা এখন ইমরান, ইমরান খুব আমরা তো এক হাজার এক হাজার subscribe ওভার হয়েছে, তুমি কিছু বলার আছে?
হাজার subscribe হয়েছে, কংগ্রাচুলেশন।
ও কংগ্রাচুলেশন, মানে আমাদের অভিনন্দন অভিনন্দন জানাইছে।
কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, বহুত টাকা আমার মুখে যাইছে, কংগ্রাচুলেশন। হুম।
তো আমাদের আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই দেখবেন আর লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।